হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আরিফুল কুকিং ব্লগে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো চলেন রেসিপি শুরু করা যাক। তো আমি চুলায় প্যান বসিয়ে দিলাম, হাফ কাপ সরিষার তেল দিয়ে দিলাম, দিয়ে দিব 2টা তেজপাতা। আসলে মুরগির গিলা কলিজা ভুনা করব। দিয়ে দিব 2-3টা দারচিনি, স্টার মশলা আর 4-5টা এলাচ। দিয়ে দিব 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। তারপরে দিয়ে দিব একটা টমেটো, দিয়ে দিব 4-5টা কাঁচামরিচ। আসলে আমি মুরগি এভাবে ভুনা করি, এভাবে ভুনা করলে কিন্তু খুবই মজা হয় খেতে। তো আমার মশলাগুলো ভেজে নিলাম। এখন আমি ধুয়ে রাখা গিলা কলিজাগুলো দিয়ে দিব। তো আমি গিলা কলিজাগুলোকে একটু ভেজে নিব। তো এখন আমি দিয়ে দেব 1 চা চামচ রসুন বাটা, দিয়ে দিব 1 চা চামচ লবণ, দিয়ে দিব হাফ চা চামচ মুরগির মশলা, দিয়ে দিলাম 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, দিয়ে দিলাম 1 চা চামচ হলুদ গুঁড়া। তো আমি দিয়ে দিব 1 চা চামচ জিরার গুঁড়া, দিয়ে দিলাম হাফ চা চামচ দারচিনির গুঁড়া, দিয়ে দিব জয়ফল জয়ত্রীর গুঁড়া, দিয়ে দিলাম সামান্য গোলমরিচ গুঁড়া, দিয়ে দিলাম 1 চা চামচ লাল মরিচের গুঁড়া। তো এখন আমি সবগুলো ভালো করে একটু ভেজে নিব। তো দেখেন আমার তরকারিটা প্রায় হয়ে গিয়েছে। তো এখন আমি দিয়ে দিলাম একটু আদার গুঁড়া, দিয়ে দিব কুচি করে রাখা ধনিয়া পাতা। তো সবাই দেখেন আমার ভুনাটা কতটা লোভনীয় হয়েছে, মাশাআল্লাহ খেতেও অনেক টেস্টি হয়েছে। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো এতটুকুই।